আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি কুমিল্লার কোটবাড়ি রোড। এটা হচ্ছে কোটবাড়ি থেকে হাফ কিলো ভিতরে উত্তর চাঙ্গিনী। আমাদের পাশে হচ্ছে ময়নামতি হাউজিং গেটের বিপরীত পাশে লতিফ হোল্ডিংস লিমিটেড প্রাসাদ প্যারাডাইস। এখানে একটা দশতলা ভবন হবে, চল্লিশ শতক জায়গার ভিতরে নয় ইউনিটের একটা বিল্ডিং। এই জায়গাটা খুবই চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন এভাবে গিয়ে এভাবে পুরো এরিয়াটা নিয়ে এই জায়গাটা। এখানে এই প্রজেক্টের একটা বিশেষত্ব হচ্ছে এই আমাদের পঁচিশ ছাব্বিশ ফিট রোড এখানে দেখতে পাচ্ছেন, এই রোডের পাশে দশ ফিট ড্রেন, এই ড্রেনের পাশে হচ্ছে আরো দশ ফিট পরে গিয়ে আমাদের মূল বিল্ডিং এর কাজটা শুরু হবে। তো আমরা বাংলাদেশে যারা বিভিন্ন বিজনেস করেন বিল্ডিং এর, এই যে এতটুকু জায়গা ছেড়ে যে বিল্ডিং করার লাগে, এতটুকু জায়গা ছাড়ার মন মানসিকতা অনেক কম থাকে অনেকের। তো আমরা এই বিল্ডিংটাতে চল্লিশ শতক জায়গার ভিতর প্রায় আট শতক জায়গা, অর্থাৎ আমাদের সতেরোশো হাজার স্কোয়ার ফিটের ভিতরে সতেরো হাজার স্কোয়ার ফিটের ভিতরে এখানে আমরা মাত্র সাড়ে তেরো হাজার জায়গা বিল্ডিং নিয়েছি। এই বিল্ডিংটার এই শেপটা হচ্ছে এরকম, এভাবে গিয়ে এটা পুরোটা দেখা যাচ্ছে। এই যে একটা কর্নার, এই কর্নারটার কারণে বিল্ডিংটা কিন্তু আরো সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে বিল্ডিং এর মূল ফ্রন্ট, এখানে হচ্ছে ছাদের অংশ। এই যে একটা বিষয় যে আপনি একটা বাড়ি করবেন, এই বাড়িটা যদি গ্রাহক বা যারা থাকবে তাদের প্রপারলি ভালো না লাগে, ফেসিলিটিস ভালো না আসে, তাহলে কিন্তু সেই বাড়িটা আপনি একটা সময় যায় অর্থাৎ পুরাতন একটা বিল্ডিং এ পরিণত হয়ে যাবে। সেজন্য একটা স্থাপনাকে সুন্দর আধুনিক করার ক্ষেত্রে অবশ্যই বিল্ডিং এর সাইডে জায়গা ছেড়ে কাজ করতে হবে, এবং জায়গা যদি আপনি না ছাড়েন, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা হইলে সরকারের রুলস অনুযায়ী আপনার বিল্ডিংটা অর্থাৎ যে কোনো সময় মামলা হতে পারে যদি আপনি নিয়ম না মানেন। তো এই জন্য বলবো যে যারা আবাসন গড়ে তুলতেছেন, ডেভেলপার্স বিল্ডিং করতেছেন, অবশ্যই এরকম জায়গা ছেড়ে কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনি আপনার দ্রুত আপনার বিল্ডিং এর যে ফ্ল্যাট এগুলো প্লট বিক্রি করে ফেলতে পারবেন এবং দ্রুত কাজ করতে পারবেন। এবং যারা এই বিল্ডিং এ থাকবে তারাও সর্বোচ্চ ফেসিলিটিস পাবে এই বিল্ডিং এর ক্ষেত্রে। তো প্রিভিয়াস যারা দেশ ও বিদেশ থেকে আমাদেরকে দেখতেছেন, আমরা বড় বিল্ডিং এর কাজও করি, ছোট বিল্ডিং এর কাজও করি। আমাদের ইঞ্জিনিয়ারিং ফেমাস বিল্ডিং ডিজাইন সারা বাংলাদেশে কাজ করতেছে, ছয়শো প্লাস আমরা এই পর্যন্ত কাজ করেছি ষাটটা জেলায়। The modern civil engineering, famous building design, famous construction, এই তিনটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, এবং the famous building design এবং আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার সেটা হচ্ছে আমাদের পেজ। ইঞ্জিনিয়ার আশিকুল্লাহ নামে একটা আইডিয়া আছে, এটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ফলোয়ার্স আছে। আপনারা চাইলে আমাদের সাথে অ্যাড হইতে পারেন। কুমিল্লা কোটবাড়িতে অফিস, নাঙ্গলকোট অফিস, ঢাকা অফিস। সম্মানিত ভিউয়ার্স, সর্বশেষ এই কথাটাই বলবো, যারা কাজ করবেন, কাজ করার আগে একটা ভালো কনসালটেন্ট নেবেন, ভালো কনসালটেন্টের আন্ডারে কাজ করবেন, আপনার বিল্ডিং সেফ হবে, খরচ কম হবে এবং ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।